এখন খোলা হবে। এই দেখো পুরো একদম গলে গেছে। বন্ধুরা এই হচ্ছে মশলা লাগবে, এই যে টিফিন কারিতে জিওল মাছ সেদ্ধ করার জন্য। এই যে বন্ধুরা, প্রথম অল্প একটু পেঁয়াজ, একটা মতন পেঁয়াজ কেটে নিতে হবে। এই যে কিছু কাজু বাদাম, আদা, রসুন, লঙ্কা, শুকনো লঙ্কা, আর যদি চাইলে কাঁচা লঙ্কাও দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে বন্ধুরা, এই যে বড় বড় পিসে জিওল মাছ করে নেওয়া হয়েছে বন্ধুরা, এক একটা পিস 50 গ্রাম 100 গ্রাম করে পিস। এই যে এই দেখো, এই যে আজকে টিফিন কারিতে রেঁধে দেখাবো ভাপা করে। জিওল মাছে একটু লবণ আর একটু হলুদ, এই যে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। তারপরে এই যে তৈরি করে রাখা সেই মশলাটা দিয়ে ভালো করে দেখো সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা, এখন কাশ্মীরি লাল গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর কি কি দিতে হবে এই দেখো, হালকা একটু গরম মশলা, এই যে সর্ষের তেল, একটু সর্ষের তেল একটু বেশি দিতে হবে, টেস্টটা বিশাল টেস্ট হয় বন্ধুরা। এমনি সাদা তেল দিয়ে করতে পারবে, কিন্তু সর্ষের তেলের একটা টেস্টই আলাদা। এই যে ভালো করে এখন মাখিয়ে নিতে হবে, বা সেই স্বাদ বন্ধুরা, বিশাল টেস্ট। এই দেখো বন্ধুরা কালারটা দেখো, মনে হচ্ছে এখনই খেয়ে নেওয়া যাবে, শুধু একটু সেদ্ধ করে দিলেই হবে। এই যে মাছগুলোকে এখন হালকা হালকা করে নিয়ে নিতে হবে। এই যে টিফিন কারি, টিফিন কারি না থাকলে ছোট্ট বাটি দিয়েও করা যাবে এটা। এই যে দেখো বন্ধুরা, টিফিন কারিতে দুটো মাছ দেওয়ার সাথে সাথে টিফিন কারি ভরে গেল। বন্ধুরা বিশাল বড় বড় করে পিস করা হয়েছে, 300 গ্রাম বন্ধুরা, 250 থেকে 300 গ্রাম জিএলটার ওজন, সেটাই মাত্র 3 পিস করা হয়েছে। আর দিয়ে না, আর দিয়ে না মশলা, মশলা বেশি দিলে মশলা ফলবে তো আবার। এই যে বন্ধু, এই যে কেটে রাখা টমেটো একটু হালকা করে উপর দিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা, এই যে দুটো রসুন আর দুটো কাঁচা লঙ্কা উপরে ভালো দিয়ে দিতে হবে। এই দেখো এইটা সেদ্ধ হয়ে যাবে লঙ্কা, আর এই সব ফ্লেভার ওই মাছের ভিতর ঢুকে যাবে, তো সেই টেস্ট লাগবে। এই যে এখন ভালো করে আটকে, এই যে বন্ধুরা এখন এই যে রান্না করা ভাতের ভিতর দিয়ে নিতে হবে। এই দেখো ভাত রান্না হচ্ছিল, তার মধ্যে দিয়ে নেওয়া হলো। এই যে হালকা হালকা করে এখন ভাত রান্না হবে, আর এইটাও হালকা হালকা করে সেদ্ধ হয়ে যাবে, ভিতরে পুরো রান্না হয়ে যাবে। এখন এই যে নামিয়ে নেওয়া হচ্ছে, এই যে ভাত হয়ে গেছে, এই দেখো। বা এই যে বন্ধুরা, এই যে এখন নামিয়ে নেওয়া হচ্ছে আস্তে আস্তে, খুব সাবধানে। এরপরে তোমাদের ওপেন করে দেখাবো। দাঁড়াও ঠান্ডা হোক, এত গরম তো এটা।
এখন খোলা হবে। এই দেখো, উপরে তেলগুলো পুরো রান্না হয়ে ভেসে আসছে। আর এই যে লঙ্কাগুলো সেদ্ধ হয়ে গেছে, আর এই যে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখা যাক কেমন কি হয়, ঢেলে দেখাচ্ছে। দেখো এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই দেখো, এই দেখো, আহা, এই দেখো পুরো একদম গলে গেছে। এই পুরো একদম গলে গেছে। সেই স্বাদ বন্ধুরা।